শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো মাঠ থেকে গোলাপ ফুল কেটে নিয়ে আসলো। দেখো আমি আমার মা বাবা গুছাতে বসে গেছি। এই দেখো কত গোলাপ ফুল, সতেজ টাটকা গোলাপ ফুল। ফুল দেখেই মন জুড়িয়ে যায়। ফুলের কোনো বিকল্প হয় না, ফুল পেলে সবার মন ভালো হয়ে যায় বন্ধুরা। দেখো এই দেখো কি কি ফুল আছে। দেখো এই দেখো ক্যারি ব্যাগে নীলকণ্ঠ ফুল, রজনীগন্ধা ফুল, দেখো প্যাকেট করে আমি রেখে দিয়েছি, তাই বলছি। এই দেখো আবার এই হাতে কাঁটা ফুটছে বলে উ করছি। ওই যে আমি গুনে গুনে দিচ্ছি, বাবা সুতো বেঁধে আর ইয়ে করছে, গাঁট করছে। ওই দেখো কীভাবে সাজিয়ে নিয়ে যাচ্ছে দেখো বন্ধুরা। এই দেখো দুপাটি ফুল আছে দেখো এই পাশটায়। এই দেখো আমার ছেলে আবার ফুল পেয়ে দেখো দু গোছা ফুল নিয়ে বলছে মা আমাকে দেখো কেমন লাগছে। দেখো আর এই দেখো কত কষ্ট করে দেখো বাজারে নিয়ে যায় বন্ধুরা ফুল। দেখো সাইকেলে করে গাঁট বেঁধে দেখো দুই দিকে কত কষ্ট বলো। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করো বন্ধুরা, আর আমার একটু সাপোর্ট করো তোমরা। এখানে ভিডিওটি শেষ।